আসসালামু আলাইকুম SSC 26 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের মাথায় এখন যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সেগুলো হচ্ছে তোমরা প্রতিটি বিষয়ে কোন কোন অধ্যায়গুলো পড়বা এবং ওই অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো পড়বা, তোমাদের সেগুলো বুঝতে অসুবিধা হচ্ছে। তো তোমাদের বোর্ড প্রশ্ন মানে বিগত বছরগুলোতে কোন প্রশ্নগুলো এসেছে, সামনে তোমাদের এক্সামে কোন প্রশ্নগুলো আসতে পারে সে বিষয় নিয়েও তোমরা কনফিউজড। তাছাড়া তোমাদের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের সামনে এক্সাম, যদিও বা পড়ালেখা সবাই করে কিন্তু সবাই সফল হয় না, কারণ সবার পড়ালেখা ভিন্ন রয়েছে। কেউ বা বিভিন্ন কৌশল অবলম্বন করে পড়ে, কেউ বা সারাদিন পড়ার টেবিলে গাধার মতো পরিশ্রম করে। তো তোমাদের অবশ্যই কৌশল অবলম্বন করতে হবে। কৌশল অবলম্বন বলতে তোমাদের অবশ্যই প্রতিটি বিষয়ের প্রতিটা অধ্যায়ে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বুঝতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন আমার পড়ার সময়, কারণ আমাদের হাতে সময় খুবই কম, আমাদের সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার পর আমাদের ফাইনাল এক্সাম, তাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ আমাদের সময়গুলো আমাদের বুঝতে হবে কোন চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো আমরা তোমাদের জন্য যে সুপার সাজেশন নিয়ে এসেছি সেই সুপার সাজেশনগুলো নিয়ে 25 সালে SSC এবং HSC দুই এক্সামে কিন্তু সবাই সফল হয়েছে, হাসি মুখে এক্সাম থেকে বের হয়েছে। আমি প্রমাণ সহ তোমাদের ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব, অবশ্যই প্রমাণ সহ রয়েছে।
Stolen your car, Sparta.
আমাদের 25 সালে প্রায় 80+ common এসেছে, যদিও বা সবাই বলে শতভাগ, কিন্তু কেউ শতভাগ কমন এনে দিতে পারবে না।
I thought TV
অ্যাটলিস্ট 80%+ অবশ্যই কমন এসেছে 25 সালের এক্সামগুলোতে।
Stolen your car.
তো আমরা আশাবাদী ইনশাল্লাহ এবারের এক্সামেও তোমাদের কি অ্যাটলিস্ট 75 থেকে 80+ আমাদের সাজেশন থেকে হুবহু কমন পাবা। তো আমাদের সাজেশন পিডিএফ এর যেগুলো রয়েছে আমরা যদি দেখাই, মানে বোর্ড প্রশ্ন, এই যে বোর্ড প্রশ্ন বিগত 16 থেকে 25 এই বছরগুলোর বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে, অর্থাৎ আমরা তো বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখতে পারছি একটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো বারবার আসতেছে, সেই প্রশ্নগুলো তোমাদের সাজেশনে রেখেছি। তো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে টপ এমসিকিউ এবং টপ সিকিউ, তাহলে এমসিকিউ সিকিউ তোমরা যদি অধ্যায় ভিত্তিক, অর্থাৎ তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের সাজেশন অনুযায়ী যদি এমসিকিউ সিকিউ পড়ো তাহলে অধ্যায়টা তোমার 100% কমপ্লিট, 100% প্রস্তুতি ডান। এরপর তোমরা দেখতে পাচ্ছ মানে জ্ঞান অনুধাবন রয়েছে, তোমাদের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নও রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো আমাদের সাজেশনে কি রয়েছে, আমি শর্টকাটের দুই বাক্যে বলে দিয়েছি। বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে প্রতিটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং সিকিউ, জ্ঞান এবং অনুধাবন। তাহলে তোমরা প্রতিটা অধ্যায় দেখে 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 যদি আমাদের এই এমসিকিউ সিকিউ পড়ে যাও, 100% তোমাদের প্রস্তুতি সম্পন্ন।
তাছাড়া তোমাদের কোন অধ্যায় বাদ দিয়ে কোন অধ্যায় পড়বা এই সাজেশনটা দিব যে তোমাদের এক্সামের আগে, এক্সামের মাসখানেক আগে তোমাদের এই সাজেশনটা দিব, কারণ এক্সামের মাসখানেক আগে ওই সময়টাতে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো বেশি পড়তে হবে। এখন তোমাদের রিকোয়েস্ট করব তোমরা সকল অধ্যায়ের আমাদের এমসিকিউ সিকিউ গুলো পড়বা, যে গুরুত্বপূর্ণ এমসিকিউ সিকিউ রেখেছি, ঠিক আছে? তো এখন তোমাদের মাথায় প্রশ্ন হচ্ছে স্যার সাজেশন গুলো কিভাবে পাবো? সাজেশন পিডিএফ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পাবা। তো তার জন্য একটা শর্ত রয়েছে, শর্তটা হচ্ছে আমাদের পারিশ্রমিক ফি হিসেবে, পারিশ্রমিক ফি হিসেবে সবার সাধ্যের মধ্যে থাকে মতো খুবই স্বল্প মাত্র ফি 290 টাকা। এই 290 টাকা হাদিয়ার মাধ্যমে তোমরা আমাদের পিডিএফ গুলো সংগ্রহ করতে পারবা। পাশাপাশি আমাদের যে ফ্রি ক্লাসগুলো রয়েছে English, Math, ICT, এই ক্লাসগুলো তোমরা করতে পারবা যদি আমাদের এই সাজেশনটা ক্রয় করো। এই সাজেশনটা ক্রয় করলে তোমাদের একটি গ্রুপে অ্যাড করা হবে। তো আমাদের গ্রুপে যুক্ত হওয়ার পর আমরা এক্সাম অবধি তোমাদের গাইড করব, তোমাদের বিভিন্ন অ্যাডভাইস দিয়ে দিব, আমরা ফ্রি ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের ডাউট সলভ করব। তোমাদের যে যে টপিকের উপর দুর্বলতা রয়েছে তোমরা গ্রুপে জানালে আমরা সেই টপিকের উপর ক্লাস নিব। সর্বোপরি তোমাদের একটা ভালো মার্কস নিয়ে আসার জন্য যা যা করণীয় তা তোমরা এই গ্রুপে পাবে। তো আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব এই স্বল্প পরিমাণ হাদিয়ার মাধ্যমে তোমরা আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবা। তো এই হাদিয়াটা আমাদের এই বিকাশ নাম্বার রয়েছে, এখানে বিকাশ নাম্বারে সেন্ড মানি করে তোমাদের বোর্ড নাম এবং বিভাগ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাবে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সেন্ড মানি করবা, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। তাহলে আমি তোমাদের একটি গ্রুপে যুক্ত করে নিব। সেই গ্রুপে তোমরা এক্সামের একদম এক্সাম পর্যন্ত, শেষ এক্সাম অবধি তোমরা গ্রুপে থাকতে পারবা। গ্রুপে থেকে তোমরা যাবতীয় অ্যাডভাইস পেতে পারবা। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাজেশনমূলক ভিডিওতে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে রিকোয়েস্ট করবো দ্রুত সাজেশন নিয়ে বিভিন্ন টেকনিক অবলম্বন করে পড়া শুরু করে দাও। সব পড়া পড়া দরকার নাই, গাইডের এক গাদা এক গাদা এমসিকিউ সিকিউ পড়া দরকার নাই, তোমরা বুঝে শুনে আমাদের সাজেশন নিয়ে পড়া শুরু করে দাও। ইনশাল্লাহ শতভাগ কমন।